লক্ষ্য আলী আলিরিয়াজ সাহেবদের মূল লক্ষ্য হলো যে আমি যেটা করবো আমি যেটা বানিয়ে দিয়ে যাচ্ছি এইটাই চলবে আগামীতে তুমি কে ভাই আপনি কে গুগলে যে সার্চ আলিরিয়াজ দেখবেন লেখা উঠবে আমেরিকান পলিটিক্যাল সাইটিস্ট বাংলাদেশ কই এখানে এটা আসলে একটা বড় চ্যালেঞ্জ এবং এটা কিভাবে এটা ম্যানেজ করবে ইলেকশন কমিশন আমি যাই না মানে এটা এমন একটা চ্যালেঞ্জ এটা কেবল ইলেকশন কমিশনের চ্যালেঞ্জ না এটা জনগণের জন্য চ্যালেঞ্জ এটা একটা বিভ্রান্তিকর মানে ঘটনা ঘটতে যাচ্ছে মানে এইভাবে গণভোট পৃথিবীর কোথাও হয়েছে বলে আমি জানি না এবং এরকম এতগুলি প্রশ্নের বিনিময়ে একটা গণভোট আপনার হা বললে কি হবে না বললে কী হবে আপনি কিন্তু সমাধান করতে পারবেন আমি একটা সিম্পল উদাহরণ দিই এখানে চারটা প্রশ্ন কিন্তু চারটা প্রশ্ন আমি একটা প্রশ্ন খেলি প্রথম প্রথম প্রশ্নটাই বলি ক নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে আমি কিন্তু এইটুকুই বলি আপনাকে নির্বাচন কি কি গঠন করা হবে তত্ত্বাবধায়ক সরকার হবে হোক কিন্তু আমার কোনো আলোচনা নাই নির্বাচন কমিশন এটা নিয়েও আমার কোনো আলোচনা নাই এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান এটা জুলাই সময় আলোকে গঠন করা হবে অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কি কি বলতে বুঝেন আপনি সেগুলোর মধ্যে ব্যাখ্যা করা আছে ভিতরে সেগুলো হলো গিয়া যেমন ধরেন কমিশন পিএসসি তারপরে আপনার অডিটর জেনারেল অডিটর জেনারেল এই ধরনের পাঁচ ছটা ই আছে এই প্রত্যেকটাতে প্রত্যেকটাতে বিএনপির নোট অফ ডিস্ট দিছে বিএনপি সহ আরো তিন চারটে করে দল নোট অফ ডিস্টার অর্থ কি তার আপত্তি আছে তো তারা এটা মানে না কেন মানে না লজিক্যাল কি লজিক্যাল না সে আলোচনায় আমি পরে যাই আমার বিবেচনায় তারা মনে করছে এটা ঠিক না কারণ এগুলি প্রত্যেকটাতে গঠন করার জন্য যে সাতজনের কমিটি হবে সেই কমিটিতে সরকারের জন্য সদস্য হলো কম সাতজনের মধ্যে কোথাও দুইজন কোথাও তিনজন

বিএনপি ওইগুলো হা বলতে চায় তাহলে বিএনপি কি করবে না দিলে পরে যেগুলি সে হা বলতে চায় সেগুলি বলা হলো না আপনি যদি হা বলে যেগুলি সে না বলতে চায় বলা হলো না তাহলে বিএনপির জন্য কি করেন আপনি ধরেন আমি একজন বিএনপির ধরা যাক আমি কি করবো বোঝান তো আপনি আমি কি করবো তো এই ধরনের যখন তারা একটা কিছু করে নিয়ে আসে একটা আবদার নিয়ে আসে যে তুমি বলো হা অথবানা জবাব দাও শিক্ষাম প্রথমটাই জবাব দিতে পারবেন না আর বাদ বাকি যে চারটা আছে আপনি কেমনি করে জবাব দিবেন ভাই আমি বুঝি না দেখেন আরো কতগুলি কথা বলি এই দেশের সরকারি হিসাব অনুযায়ী এই মুহূর্তে দেশে স্বাক্ষর দিতে পারে সেভেন্টি সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট লোক এটা হলো বাংলাদেশের পরিসংখ্যান বড় হিসাব তার মানে আমি ধরি সেভেন্টি এইট এটা আমি গ্রাউন্ড ফিগার ধরলাম টোয়েন্টি টু পার্সেন্ট লোকের কোনো স্বাক্ষর জ্ঞান নাই যারা স্বাক্ষর দিতে পারে তাদের মধ্যে একটা বড় অংশ খালি কোনো মধ্যে নাম লিখতে পারে কিছু পড়তে পারে না তো ধরলাম পড়তে পারে তাহলে বাদবাকি টোয়েন্টি টু পার্সেন্ট লোক জানে না কিভাবে পড়তে হয় তার জন্য এটা কি এটা তো একটা রস এটা তো একটা ধাঁধা এটা কি এমন জটিল ধাঁধা যে সারাদিন সে বুঝবে না কি লেখা আছে এই জন্যই আমাদের মতো দেশে রাজনৈতিক যখন নির্বাচনটা হয় তখন সেখানে মার্কা থাকে মার্কা থাকে এই জন্যই যে আমি আওয়ামী লীগ বিএনপির লেখা তো বুঝুম না মার্কা দিয়ে তো এইটার মধ্যে এমনি করে বুঝবেনি কি লেখা আছে এটা আমি চাই কি চাই না আপনি টোয়েন্টি টু পার্সেন্ট লোককে হিসাবে বাইরে তাদের মতামত সে অশিক্ষিত সে কি সিদ্ধান্ত নিতে পারবে না তার ছেলে তো পিস যাবে সে বলতে বলতে পারবে না কি বলা উচিত এখন এটার সমাধান কি ভাই এইগুলি জানেন টোটাল জিনিসটা একটা জলা খিচুরি আচ্ছা তারপরে আর একটা কথা বলেন এই যে গণভোটের এখন যে একটা আয়োজন করছে এই গণভোটটা আদেশটা দিচ্ছে কে রাষ্ট্রপতির অধ্যাদেশ রাষ্ট্র অধ্যাদেশ কখন আইনে পরিণত হবে

এইটাই চলবে আগামীতে তুমি কে ভাই আপনি কে তো এক পাও এখানে আর তিন পাও এখানে আপনি আমেরিকান আপনি এখন যান আপনি গুগলে যে সার্চ করেন আলী রিয়াজ লেখা উঠবে আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট বাংলাদেশ কই মিশন নিয়ে আসছেন আপনারা একটা মিশন নিয়ে আসছেন দেওয়া হবে তো কারণ সে আমেরিকান আমেরিকান হইছে তাহলে কিছুই বলা যাবে না

বয়স হলো মনে করেন ছয় মাস সাত মাস অথবা ধরেন আপনার এক টেবিলের মধ্যে বৈশাখ হঠাৎ করে দেখবেন আপনার খুব দামি একটা শোপিস অথবা একটা গ্লাস নিয়ে হাত দিয়ে ধরছে আপনার দূরে দাঁড়িয়ে দেয়ালে ওর পাম্প দিচ্ছেন বাবা তুই কি চাস ফালাই বিএনপির ওই অবস্থা সে সরকারকে ওরকম ভয় পাইতেছি যদি গ্লাস ফালাই দেয় যদি নির্বাচনে নির্বাচন এখন হবে না এই টেনশনে বিএনপির ঘুম হারাম সরকার যা বলতেছে তাতেই রাজি আচ্ছা ঠিক আছে তাও রাজি এটা ঠিক আছে তাও রাজি বন্দর দিব তাও রাজি আজকে দেখলাম যে আবার বিপ্লবী হয়ে গেছেন যাক ভালো বন্দর নিয়ে কথা বলেছেন আজকে বন্দর নিয়ে কথা বলছে অনেক কথা বলছে কিন্তু ভালো রাখছে কথাগুলো আমার কিন্তু আমার কথা মনে জায়গাটা যে আপনি এত যে ছাড় দিচ্ছেন ছাড় দেওয়ার পর পাচ্ছেন টাকি ভাই আপনি তো ক্ষমতায় যাওয়ার কথা ভাবতেছেন দেশের মানুষ কোথায় আপনি চিন্তার মধ্যে এই বিষয়টা বুঝতে পারছে না যে না যত পার্টি আছে আপনার তাহলে